চীনের পূর্বাঞ্চলে অবস্থিত মাউন্ট তাই বা তাইশানকে দেশটির অন্যতম পবিত্র ও ঐতিহাসিক পাহাড় হিসেবে ধরা হয়। শানডং প্রদেশের এই পাহাড়ে ওঠার জন্য প্রায় সাত হাজারেরও বেশি খাড়া সিঁড়ি বেয়ে উপরে যেতে হয়। হাজার বছরের ঐতিহ্য এই সিঁড়িপথ ধরেই প্রতিদিন হাজারো পর্যটক ও তীর্থযাত্রী জীবনের ঝুঁকি নিয়েও শীর্ষ চূড়ায় ওঠেন। ঐতিহাসিক তথ্য মতে, মাউন্ট তাইয়ের পবিত্রতা চীনা সভ্যতার জন্মলগ্ন থেকে স্বীকৃত। প্রায় তিন হাজার বছর আগে চীনা সম্রাটরা এখানে পূজা অর্চনা ও রাজনৈতিক ক্ষমতার বৈধতা ঘোষণা করতেন। কনফুসিয়াস নিজেও এই পাহাড়ে উঠে একে বিশ্বের জানালা বলে অভিহিত করেছিলেন। পাহাড়ের চূড়ায় পৌঁছানোর পথ জুড়ে রয়েছে হাজার বছরের পুরনো পাথরের খোদাই, মন্দির, প্যাগোডা ও ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ। মাউন্ট তাই সবচেয়ে চ্যালেঞ্জিং অংশ হলো আঠারোটি বাঁকা বাঁক, যেখানে সিঁড়িগুলো এতটাই খাড়া যে মনে হয় যেন আকাশের দিকে টানছে। এই পথ অতিক্রম করে উপরে ওঠার পর পর্যটকরা সূর্যোদয় দেখার বিরল সুযোগ পান, যা মাউন্ট তাই সানসেট সানরাইজ দৃশ্য নামে বিখ্যাত। পাহাড়টির প্রাকৃতিক সৌন্দর্য, আধ্যাত্মিক গুরুত্ব ও দীর্ঘ ইতিহাস মিলিয়ে সেটিকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য তালিকায় স্থান দিয়েছে। প্রতি বছর কোটি পর্যটক এখানে আসেন শুধুমাত্র এই অভিজ্ঞতা অর্জনের জন্য, সাত হাজার সিঁড়ি পেরিয়ে ইতিহাসের বুকে দাঁড়াতে।